আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজ নিয়ে আসলাম মজার একটা রেসিপি। আমার আজকের রেসিপি বিফ শাহী রেজালা। এর জন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, হাড় চর্বি সহ। মাংসগুলো পিস আমি একটু বড় করেই নিয়েছি, রেজালার মাংস সাধারণত একটু বড় করেই কেটে নিতে হয়। রান্নাটা শুরু করতে চলে আসলাম। একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। প্রথমে আমি চার টুকরা দারচিনি দিলাম, ছয় টুকরা এলাচ, এলাচটা ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ নয়টা, জায়ফল অল্প চার ভাগের এক ভাগ গুঁড়া করে নিয়েছি, গোলমরিচ দশ বারোটা, জয়ত্রী অল্প পরিমাণ, তেজপাতা চারটা, দুইটা কালো এলাচের ভিতরের বিচিটা শুধু ছাড়িয়ে দিয়ে দিলাম, চারটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। তিন চা চামচ আদা বাটা, তিন চা চামচ রসুন বাটা দেব, বাদাম বাটা দুই চা চামচ, কাঠবাদাম বেটে নিয়েছি, কিশমিশ আর অল্প কাজু বাদাম দিয়ে দিলাম, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া দু চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া দুই চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মাংসটা দিয়ে দেব। এক কাপ টক দই দিয়ে দিচ্ছি, এক চা চামচ চিনি, গোলাপ পানি দুই চা চামচ। গোলাপ পানি দিলে বিয়েবাড়ির রেজালার একটা ফ্লেভার আসে, ভালো একটা সুগন্ধ হয়। খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, মাংসে একটু পানি ছেড়েছে। আবার ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আলগা রেখে একটু কষিয়ে নেব। চার টেবিল চামচ গুঁড়া দুধ পানিতে গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। সামান্য একটু পানিও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে নিব। বলক আসলে চুলার আঁচটা একেবারে কমিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একেবারে চল্লিশ মিনিটের জন্য। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। ঝোলটা প্রায় কমে এসেছে। চার পাঁচটা কাঁচামরিচ, সাত আটটা আস্ত রসুনের কোয়া, দুই চা চামচ জিরার গুঁড়া, ঘি দেব চার চা চামচ। ভালো করে মিশিয়ে এক মিনিটের জন্য আবার ঢেকে দেব। ফিরে আসলাম এক মিনিট পর। দুইটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। আশা করি সবার কাছে রান্নাটা ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।